এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ইতিমধ্যেই নতুন লুকে ফটোশুটে শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা গেল অপু বিশ্বাসকে। নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরে বুবলিকে হার মানিয়ে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে শাড়ি পরনে। অপু বিশ্বাসকে নতুন লুকে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে নতুন লুকে শাড়ি পরে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।